সেই প্রেম আমাকে দিও, জেনে নিও, তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
যে আমরা দুই দেহ এক প্রাণ, এটা সত্যি কথা। ফার্স্ট মোশনে সে দৌড়ে, মানে প্রথমে কি করবে বুঝতে পারতেছে না, একবার সালাম করতেছে, একবার বুকে পড়তেছে, একবার চুমু খাচ্ছে। খুবই বিস্ময়কর যে আমরা দুই দেহ এক প্রাণ, এটা সত্যি কথা, কিন্তু আমাদের দেখা হয়েছে খুব কম। সে আমাকে খুবই শ্রদ্ধা করে, খুবই একদম তার আচার ব্যবহার, মানে এক আমার ছেলের বিয়েতে দাওয়াত দিতে গেছিলাম, তখন সে যে আমাকে যে আমার আমাকে এবং আমার হাজবেন্ডকে যে শ্রদ্ধাটা সে দেখালো, এটা আমি আমি আবার মানে বিস্মিত হয়ে গেলাম। আমার এ জীবনে মোটমাট পাঁচ ছয় বার দেখা হয়েছে। তো তারপরে যখন আমি এই কিছুদিন আগে অস্ট্রেলিয়ায় গেছিলাম প্রোগ্রাম করতে, তো আমাকে সবাই বলছিল যে শাবনূরের সাথে দেখা না করে আসলে কিন্তু এয়ারপোর্টে নামতে দিব না। আমি আবার, আমার অনুষ্ঠানটা হলো ক্লাসিক্যাল গানের অনুষ্ঠান, আমি ওখানে ক্লাসিক্যাল গাবো। তো আমি চিন্তা আমি ভাবছিলাম যে একটা ক্লাসিক্যাল অনুষ্ঠানে আসলে শাবনূর যদি ভালো না বোধ করে, তার ক্লাসিক্যাল গান শুনতে ভালো নাও লাগতে পারে, তা আমি তাকে দাওয়াত দিব কি দিব না, বা সে সে সব জায়গায় যায় কিনা, ওইখানকার কমিউনিটিতে যায় কিনা, এরকম দ্বিধাগ্রস্ত ছিলাম। তো তার বোন আমাকে ফোন দিল, ফোন দিয়ে বলল যে আপনি আপনার সাথে দেখা করতে চায়, কিন্তু আপনি অনুষ্ঠানে যাবে না। তা তো আমার আশঙ্কাটাই সত্যি হলো। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমি আমার দেবরের বাসায় আছি, ওখানে তার অ্যাড্রেসটা দিয়ে দিলাম। তারপরে শাবনূর যে আসলো, মানে মনে হলো আধা মাইল দূর থেকে একদম সে নায়িকা, স্লো মোশনে, স্লো মোশন না, ফাস্ট মোশনে সে দৌড়ে, মানে প্রথমে কি করবে বুঝতে পারতেছে না, একবার সালাম করতেছে, একবার বুকে পড়তেছে, একবার চুমু খাচ্ছে। তো মানে ওখানে সে মানে বারবার বলতেছে যে আপু আমার বুক থেকে আমাকে ছাড়বেন না, এরকম মানে মানে এত উচ্ছ্বাস প্রকাশ করলো। একটুখানি ওইটার ওইটার ছোট্ট একটা ক্লিপ আমার দেবর নিয়েছিল। তা আমার ইউটিউব আমার চ্যানেলে যেটা ছাড়লাম, কত দশ মিলিয়ন ভিউ হয়ে গেল মানে কয়েকদিনের মধ্যে। এটাতেই বোঝা যায় যে মানুষ শাবনূরকে আসলে কত ভালোবাসে। আমার মনে হয় সেই ভালোবাসার ঋণটা শোধ করার জন্য সে আবার নতুন করে আরেকটা ছবিতে আসছে। আমি তাকে শুভকামনা জানাই।
সেই প্রেম আমাকে দিও, জেনে নিও, তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, যে প্রেম স্বর্গ থেকে সে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।